মাইন্ড মন্ত্রা অ্যাবাকাসের পক্ষ থেকে আয়োজিত হল ন্যাশনাল ম্যাথ প্রতিযোগিতা। রবিবার বহরমপুরের আইসিআই স্কুলে দিনের এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মাইন্ড মন্ত্রা অ্যাবাকাসের সকল সদস্য সহ ছাত্রছাত্রী ও অভিভাবকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Mind Mantra অ্যাবাকাসের পক্ষ থেকে আয়োজিত ন্যাশনাল ম্যাথ কম্পিটিশন বহরমপুরে। রবিবার বহরমপুরের আইসিআই স্কুলে দিনের এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মাইন্ড মন্ত্রা অ্যাবাকাসের সকল সদস্য সহ ছাত্রছাত্রী ও অভিভাবকেরা। পড়ুয়াদের অঙ্কের প্রতি আগ্রহ বাড়াতে ও বুদ্ধিদীপ্ত করতে মাইন্ড মন্ত্রা অ্যাবাকাসের হাত ধরার বার্তা দেওয়া হয়। এদিন প্রায় বারোশো ছাত্রছাত্রী প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। এই প্রতিযোগিতাকে ঘিরে সকল ছাত্রছাত্রীদের আগ্রহ ছিল খুবই। অঙ্কের প্রতি আগ্রহ বাড়ছে। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পেরে খুশি প্রতিযোগীরা বলে জানান অভিভাবকেরা।
খুব ভালো লাগছে বছর বছর এই পরীক্ষাটা আমাদের খুব ভালো লাগছে। আমাদের বাচ্চারাও খুব আগ্রহ যে ম্যাথ কম্পিটিশান একটা আছে, মা যেতে হবে, করতেই হবে, খুব আগ্রহ।
স্কয়ার এখান থেকে।
আমরা চাই প্রত্যেক বছরই যেন হয়, বাচ্চাদেরকে নিয়ে প্রত্যেক বছরই আসতে চাই।
মাইন্ড মন্ত্রা অ্যাবাকাসের ভবিষ্যৎ শুভকামনা করছে অভিভাবকেরা। ছাত্রদের ভবিষ্যৎ জীবনে এগিয়ে যাওয়ার পথে যথেষ্টই ভালো বলে জানান অভিভাবকেরা।
মাইন্ড মন্ত্র অ্যাবাকাস যে সেন্টার বহরমপুরে আছে, তাদের বিভিন্ন ব্রাঞ্চ আছে, সমস্ত ব্রাঞ্চই ভালোভাবে বাচ্চাদেরকে শেখায়। আমরা খুব স্যাটিসফাইড। এটার ভবিষ্যৎ শুভকামনা করছি আমরা। ভালো উদ্যোগ এবং ছাত্রদের জীবনে, ভবিষ্যৎ জীবনে এগিয়ে যাওয়ার পথে খুবই গুড, ভালো উদ্যোগ, খুবই ভালো উদ্যোগ।
রবিবার সিটি লেভেলে এই প্রতিযোগিতা করা হয়, এরপর জেলা স্তরে হবে প্রতিযোগিতা।
আমাদের এটা একটা ন্যাশনাল ম্যাথ কম্পিটিশান হচ্ছে। এটা একটা ন্যাশনাল লেভেল ম্যাথ হয়, এটা তিনটে রাউন্ডে হয়। এটা সিটি রাউন্ড, ডিস্ট্রিক্ট রাউন্ড আর ন্যাশনাল লেভেল। আজকে যে পরীক্ষাটা আইসিআই স্কুলে হচ্ছে, প্রায় বারোশো বাচ্চা পরীক্ষা দিচ্ছে। এটা একটা সিটি লেভেলের পরীক্ষা হচ্ছে। এখানে পাস আউট করলে তখন ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট লেভেলে যাবে, তখন অল ওভার মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট নিয়ে পরীক্ষা হবে। ব্যাপক সারা, মানে আমাদের এই লটে আমরা হয়তো পরীক্ষা নিতে পারিনি এখনও, মানে আমাদের আরেকটা হয়তো সেকেন্ড লট করতে হবে, কারণ এত বাচ্চা, বারোশো বাচ্চার ওপর আমার পরীক্ষা নিয়ে, আর গরম এতটা গরম পড়েছে, তার মধ্যে পরীক্ষা নিতে আমাদেরও সবারই বাচ্চাদের কষ্ট। আমরা আর্লি মর্নিং থেকে শুরু করেছি আর দুপুরের মধ্যে শেষ করতে পারি। প্রচণ্ড সারা এখনও প্রচুর ওয়েটিংয়ে আছে, যাদের পরীক্ষা নিতে হবে আমাদেরকে এখন।
ছাত্রছাত্রীদের সঙ্গে সকল অভিভাবকদের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
আজকে আমাদের মাইন্ড মন্ত্রা অ্যাবাকাসের তরফ থেকে ন্যাশনাল লেভেলে একটা ম্যাথ কম্পিটিশান ছিল। এটা আমাদের চারটে স্টেটেই হচ্ছে, তার মধ্যে এই স্টেটে আজকে বহরমপুরে হচ্ছে। স্নেহা একাডেমির তরফ থেকে প্রায় হাজারের ওপর স্টুডেন্ট আজকে পার্টিসিপেট করছে। সকাল থেকেই চলছে এই প্রোগ্রামটা। দেখুন, গার্জেনদের স্যার আমরা গত বছর যেরকম করেছিলাম, গত বছরই হাজারের ওপর আসেনি, এবছর কিন্তু আরও বাড়ছে।
অঙ্কে ভয় আর নয়, আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.